কালকে রাতে গুছোতে গুছোতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে আবার অনেকটা ভোরবেলা উঠে পড়েছি, যেহেতু আমাদের ট্রেন আছে।
আজকের মতো এই পর্যন্তই পুরী। আমাদের হোটেল চেক আউটের সময় 7টায়, ওই জন্য 6:30 বাজে আমরা রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের ট্রেন 10:30টায়, বাড়ি চলে যাচ্ছি। এই যে ওখানে সব গুছানো আছে। আর হোটেলের ফেরার ব্লগ আর হবে না, এই শেষ। এবার বাড়ির পথে রওনা দিতে হবে যে যার যে যার কাজে। আবার সেই একঘেয়ে লাইফ, অফিস বাড়ি অফিস বাড়ি কাজ এই। ও সেই ব্যাগটা নাও, তিনটে নিয়ে এসেছিলাম, এখন দুটো নিয়ে এসেছিলাম, এখন তিনটে হয়ে গেছে।
পুরীতে 3টে দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না, তো চোখের পলক ফেলতেই কেটে গেল। তো আবার একবার আসবো, তো এটাই ইচ্ছা। আর এই যে আজকের দিনটা যেতে খুবই খারাপ লাগছে, আর একটা দিন থাকলে অবশ্যই ভালো হতো। যখন ভোর 5টা নাগাদ ঘুম ভেঙেছিল তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল শুনতে পাচ্ছিলাম। তো তারপর তো বাইরে বেরোনো হয়নি, তো রেডি হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছে। ধরো 7টা 7:30 নাগাদ আমরা হোটেল চেক আউট করে বেরোলাম। আর বেরিয়ে এই যে বিচের সামনে এসছি, দেখছি যে বাজারের ভিতরটা প্রায় ভালোই বৃষ্টি হয়েছে, কারণ কিছু কিছু জায়গায় জল জমে আছে। আর এই যে বিচের অবস্থা, এখানে দেখতেই পাচ্ছ পুরো 12টার মতো একদম ফাঁকা জায়গা, তো ওই জন্য পুরো রোদ ভর্তি হয়ে গেছে। তো আমরা এখানে এই যে চা খাবো একটু সকালবেলা।
8টা বাজে স্টেশনে পৌঁছে গেছি, এখন 10টা বাজে, 10:30টায় আমাদের ট্রেন।
তো চাটা খেয়ে, আমাদের যেহেতু এটাই প্রথম লং ট্রিপ, তো ওই জন্য একটু লাগেজ সামলাতে একটু অসুবিধা হচ্ছে, তো ওই জন্য আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো একটা অটো ধরে আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর যেহেতু 7টা 7:30 নাগাদ আমরা হোটেল থেকে চেক আউট করেছিলাম, তারপর বাইরে কী বা সময় কাটাবো, বিচের সামনে একটু চা খেয়ে নিলাম। তারপর ওই যে অটো ঠিক করে স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে বসে এখন 10:30 পর্যন্ত অপেক্ষা করার পালা। আর এই যে আমাদের দুজনকে, দুটো মেয়েকে এতগুলো লাগেজের দায়িত্ব দিয়ে ওরা চলে যাচ্ছে বাইরেটা দেখতে, ঘুরতে, কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা।
তো স্টেশনে এসে আমরা তো বসে আছি দুজনে, লাগেজ পাহারা দিচ্ছি। আর এই যে একটার পর একটা ট্রেন আসছে, আর এই যে সবাই কি সুন্দর পুরীতে ওদের ফার্স্ট দিনের যাত্রা এনজয় করছে, আর আমরা সেটা দেখছি। আর এই যে আশেপাশে দেখতেই পাচ্ছ কত যাত্রী, সবাই যে যার ট্রেনের অপেক্ষা করছে আমাদেরই মতো।
হ্যাঁ কি করো? স্টেশন
তো এতক্ষণ যে আমাদের দুজনকে বসিয়ে রেখে গেল, তো সকালে টিফিন আনতে গিয়েছিল, ওরা কচুরি আর ঘুগনি নিয়ে এসছে। তো এখন ওইটা খাবো আমরা সবাই মিলে, তারপর খেয়ে আমরা ট্রেনের দিকে যাব, মানে ট্রেন।
আমাদের এই এতগুলো জিনিসকে ধরতে দিয়ে আর শুধু শুধু পালিয়ে যাচ্ছে। যে এত জিনিস এসেছিলাম তিনটে নিয়ে, এখন যাচ্ছি চারটে নিয়ে। এতগুলো জিনিসগুলোকে দিয়ে আর সব সময়। চলো এসে গেছি কোথায়?
পুরী স্টেশন, এখান থেকে হাওড়া, আমাদের যাত্রাপথ হাওড়া, হাওড়া থেকে আমতা।
এটা পুরী স্টেশন। পুরী সফর আজকের মতো শেষ, দ্বিতীয় ট্রেন সফর শুরু হতে চলেছে। এতগুলো ব্যাগ নিয়ে।
Checking machine, checking machine তো।
তো এখন বাজে 10টা, আর আমাদের 10টা 25-এর ট্রেন। এদিকে ট্রেন এসে গেছে, ট্রেনের অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। আমাদের যাওয়া আর আসার ট্রেন, তো ট্রেনের টিকিট একসাথেই কাটা ছিল, তো ওই জন্য আমরা ট্রেনের টিকিটটা দেখতে চাইছিলাম। আর দেখছি যে যে এক্সপ্রেসের টিকিট আমরা কেটেছি, তো সেটাতে এত বেশি ভিড় হয়েছে যে বলাই বাহুল্য, মানে খুব ভিড়। তো কিছুক্ষণ পরেই যখন অ্যানাউন্সমেন্টটা দেবে তখন দেখতে পাবে যে কত লোক যাচ্ছে। আমার এটা নিয়ে সেকেন্ডবার ট্রেন জার্নি হবে, মানে পুরীতে এসেছিলাম ফার্স্ট ট্রেন জার্নি, আর এই যে বাড়ি যাচ্ছি এটা সেকেন্ড ট্রেন জার্নি। আর এই দেখতে পাচ্ছ অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে 3-4 প্ল্যাটফর্মে আসবে। তো এই যে 3-4 প্ল্যাটফর্মের অবস্থা দেখো, এত ভিড় যে লোকের মাঝখানে। সারা পুরীতে আমি আমার বরকে হারাইনি, আমার সঙ্গী সাথীদের কাউকেই হারাইনি। আর এই ভিড়ের মধ্যে এই যে আমি এক জায়গায়, আমার বর এক জায়গায়, দেখতেই পাচ্ছ ডিস্ট্যান্স, এখানে জুম করে আমি ভিডিওটা করেছি। তো আমি হারিয়ে ফেলেছি ওদেরকে, আর মাঝখানে দাঁড়িয়ে আমি পিছন দিকে দেখছি ওরা কোথায়। আর দেখতে পাচ্ছ ভিড়ের অবস্থা। তো এত ভিড়েতে আমাদের এতগুলো লাগেজ নিয়ে যাওয়া সম্ভব নয়, তো ওই জন্য আমার বর আমাকে জোর করেই এখানে দাঁড় করিয়ে দিয়েছে। তারপর এই যে সবাই একসাথে মিট করলাম। তো তারপর এই যে আমাদের ধৌলি এক্সপ্রেস চলে এসছে। তো এটা আমাদের ছিল second class I think ticket কাটা ছিল। তো টিকিট আমার কাছে ছিল, অসুবিধা ছিল না। তো টিকিটটা দেখে আমি ভেবেছিলাম যে আমি আগে ট্রেনে উঠবো।
লাস্টের ট্রেনগুলো, ট্রেনের কামরাগুলো এত বেশি ভিড় যে কি আর বলবো। আমাদের আরো আগে কম দামি টিকিটগুলো এমনি হচ্ছে ভিড় হয়, ওই কারণে। ওগুলো কম দামি টিকিট, ওই জন্য অত হুড়োহুড়ি। ফাইনালি আমাদের সিট খুঁজে পাওয়া গেছে, দেখতে পাওয়া গেছে কত সামনে আসার পর। এইভাবে হাঁটতে হাঁটতেই আমরা হাওড়া পৌঁছে যাব। এই যে D5।
Finally এত ভিড়ের মধ্যে এত হাঁটাহাঁটি করে ট্রেনের সিট পাওয়া গেছে, কিন্তু ট্রেনের সিট নাম্বার দেখে তারপর আমরা বুঝতে পারলাম যে 4টে সিটের মধ্যে একটাও,
উইন্ডো সিট একটাও নেই, চারটে সিট কেটে একটা উইন্ডো নেই। কি ভিড় ধৌলিতে।
আসার দিনেও যেরকম ট্রেনের সিট নিয়ে হচ্ছে সিট বাছাবাছি নিয়েই হাফ লোক হচ্ছে হাফ জার্নি করে ফেলেছে, আর এবারেও ঠিক তাই।
বাসের টিকিট পেয়ে গেছি।
ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে বসে বসে বোর হয়ে যাচ্ছে, প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে।
হুম।
পুরী থেকে মেট্রো নেই, মেট্রো কেন হয়নি? হ্যাঁ,
করবে।
ফুস করে চলে যাবো, ফুস করে। তবে ট্রেনে মাসে দুটো সফর করলে মোটামুটি আমাদের মোটা হওয়া বাঁধা, বিশেষ করে সারাক্ষণ মুখ চলছে,
হুম।
তাই তো।
হুম।
কি কি খেলে?
সেই রাস্তা থেকে চপ, ডালপুরি, ভেলপুরি, কচুরি,
ট্রেন কর্তৃপক্ষ শুধু বিক্রি করছে, পেয়ারা কোত্থেকে পেলে?
পেয়ারা, শসা, ওই হলো আর কি। আবার কি মটর কড়াই, বাদাম,
হুড়ুম ভাজা, ওটাকে তাই বলে তো।
সবুজ হুড়ুম।
হাফ রাস্তা এসছি।
হুম, সবই ঠিক আছে।
কি হলো?
ক্লিপটা কই গেল? ঘুম লাগছে খুব। এখন বাজে বিকাল 5টা।
5টা বেজে গেল, 2:15।
তো সব ঘন্টা 4টা করে ম্যানেজারটা 5টা কটা ছিয়াশি 10 মিনিট
খড়গপুরে তো 4:55 দেখাচ্ছে।
আমার কত দেখাচ্ছে?
ট্রেন ছেড়ে দিয়েছে।
আমার ফোন করো।
କରିବ ଅଙ୍କୁର ଛୋଲା ଖାବି, ଲେମ୍ବୁ ଚଣା, ଝାଲ ଚଣା, ଚଣା ଲେମ୍ବୁ। দাদা ফটো উঠাইছে নাকি?
একদম।
হ্যাঁ,
উঠাও। হ্যাঁ দিদি,
হুম।
অঙ্কুর ছোলা খাবি? হ্যাঁ, আর পিছনে যাবে না, जो होगा आगे आगे।
আমাদের ট্রেন রাস্তায় কোনো আত্মীয় স্বজন নেই, তো ওই কারণে আমাদের কারোর বাড়িতে ট্রেন পথ করে যাওয়া হয়নি, সেই কারণেই আমি কোনোদিনও ট্রেনেও উঠিনি। তো এই যে ফার্স্ট টাইম আমি ট্রেনে উঠেছি, তো ট্রেনে এই যে দিনের বেলা যেতে খুবই ভালো লাগে। বাসে উঠলে তো আমার বমি হয়, তো ওই কারণে আমি বাসে সেইভাবে ট্রাভেল করতে পারি না। আর ট্রেনে বেশ ভালোই লাগছে, এই যে আশপাশের কি সুন্দর পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগছে, তো আমার খুবই ভালো লাগছে। এরকম যেন সারা দিন ট্রেন চললে আমার কোনো অসুবিধা হবে না। তো খুবই আশপাশের পরিবেশ খুবই সুন্দর। তো আমরা রাতের ট্রেন যেহেতু ছিল, তো ওই জন্য আসার পথে দেখতে পাইনি এইসব সৌন্দর্য। তো দিনের বেলা যেহেতু টিকিট, তো দিনের বেলা এই যে দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব একদম গন্তব্যস্থলে।
ফাইনালি আমরা কয়েক ঘন্টার পথ অতিক্রম করে এসেছি। তো ট্রেনের রাস্তায় আর কি দেখাবো, তো সেরকমভাবে কিছু দেখানোর নেই। তো আর দু তিনটে স্টেশন পরেই আমরা হচ্ছে নামবো হাওড়া। তো ওখান থেকে বেশ সন্ধে সন্ধেই বাড়ি পৌঁছানোর কথা আছে। তো দেখা যাক কখন বাড়ি পৌঁছোই। তো বাইরে বেরোলে আর ভাল লাগছে না, পুরী থেকে আসতে ইচ্ছা করছিল না, আর বাইরে বেরিয়ে কতক্ষণে বাড়ি যাব শুধু সেটাই চিন্তা হচ্ছে।
আর একটা স্টেশনের পরেই আমরা নামবো। ট্রেনে বসে বসে আর ভাল লাগছে না, সেই কখন 10টায় গাড়িতে উঠেছি, আর এখন বাজে কটা বাজে? 4:45। উইন্ডো সিটটা আমার নয়, এই দুটো সিট আমাদের ছিল, একজন উঠে গেছে, উইন্ডো সিটটা পেয়েছি।
এতক্ষণ পর্যন্ত সব ঠিক ছিল। তো ট্রেনটা খড়গপুর ছেড়ে যাওয়ার পরেই বলছে ট্রেন কর্তৃপক্ষ থেকে যেসব জিনিসপত্র বিক্রি করতে আসে, তো তারাই বলছে যে এই ট্রেন ধৌলি হচ্ছে সাঁতরাগাছি পর্যন্ত যায়, হাওড়া পর্যন্ত লেখা থাকে টিকিটে, কিন্তু ও যায় সাঁতরাগাছি পর্যন্ত। এবার যারা পুরী প্রতিদিন তো আর ট্রাভেল করে না, তারা বছরে একবার করে হয়তো বা শখের বশে করে, তো সেই কারণে সবার তো জানা সম্ভব নয়। তো ট্রেনের টিকিটটা সাঁতরাগাছি পর্যন্তই করাটা বাঞ্ছনীয় নয় কি? রেল কর্তৃপক্ষের কাছে আমার এটাই হচ্ছে আবেদন। তো যারা জানে না তাদের জন্য একটা ভোগান্তি। ওই যে আগে ট্রেনটা দাঁড়িয়েছিল, তো যারা জানে তারা খড়গপুরে নেমে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে হাওড়ায় পৌঁছে গেছে, কিন্তু আমাদের যেতে যেতে কটা বাজে ভগবান জানে। তো আমরা যেখানে বসে আছি সবাইও সেই রকমভাবেই বসে আছে। এখান থেকে যেতে যেতে প্ল্যাটফর্ম তো ঘুরে ঘুরে যেতে যেতে আবার অতগুলো লাগেজ নিয়ে সম্ভব নয়, তো কি করে যাবে মানুষ? তো ওই কারণে এখানে আমরা সাঁতরাগাছি পর্যন্ত যাব, তো ওখান থেকে আবার কি পাই, কটায় বাড়ি পৌঁছবো আমরা জানি না।
বলো,
ধরে দেবো নাকি?
তুমি কিছু বলো,
ছবি আর হচ্ছে না দিলে।
তুমি কিছু বলো। সাঁতরাগাছিতে যে নামিয়ে দিচ্ছে, তুমি কিছু বলো।
ব্লগ চলছে, আর এনার্জি নেই।
এই তো সবে আমরা সবে ট্রেন ধরবো, আমাদের ট্রেনের টিকিট 1 মাস যাবো।
বাসে তো সব বিক্রি হয়ে যাচ্ছে, চাদর ফাদরও বালিশের ওয়ার ফোয়ারও দিয়ে দিচ্ছে 100 টাকায়, চাদর 250 টাকায়। লোকের লাইন পড়ে গেছে। কি লাগবা শুধু বলো, কিছু লাগবা না। ওরা দেখায় কিন্তু যায় সাঁতরাগাছি। কি আবার কিরম ট্রেন?
আরেকবার
হাওড়া যায়, লেখা থাকে হাওড়া, কিন্তু যায় সাঁতরাগাছি। সরকারের কিরম লাভ বুঝতে হবে।
কখন 7:30টায় আমাদের ট্রেন হাওড়ায় নামিয়ে দেওয়ার কথা ছিল, এখন অলমোস্ট 8:45 বাজতে যায়। তো আমরা এখন সাঁতরাগাছি এসে পৌঁছেছি, আর দেখি কি পাওয়া যায়।
শেষ পর্যন্ত ভাগ দৌড় করে লোকাল ট্রেনে উঠেছি। ধৌলি থেকে ধৌলি সাঁতরাগাছি পর্যন্ত আসে, সাঁতরাগাছি থেকে একদম দৌড়ে দৌড়ে ট্রেনে উঠেছি লোকালে। এবার হাওড়ায় যাচ্ছি। পুরীর আশা একদম মনে থাকবে। এই যে আমাদের সবাই।
ট্রেনটা আমাদের ছড়িয়ে দিচ্ছে।
হাওড়া জংশন।
হাওড়া
পরবর্তী স্টেশন হাওড়া জংশন।
হাওড়া যান,
হাওড়া জংশন। को जाने वाली इस ट्रेन का अगला स्टॉप हावड़ा जंक्शन है।
হাওড়া বোর্ডটা চলে গেল।
এখন কটা বাজে? হয়ে গেল 9:20। এখন 9:20 বাজে। কোথায় 7:10-এ আমাদের ধৌলি নামাবার কথা ছিল হাওড়ায়, আর এখন হাওড়ায় এসে ট্রেন চেঞ্জ করে এসে পৌঁছেছি 9:20-তে। বাড়ি পৌঁছতে পৌঁছতে কটা বাজে ভগবান জানে। এই যে আমাদের লোকেরা সব পিছনে, এত দূর যে এসছি এই অনেক। তো চলো এবার বাসে করে আবার যেতে হবে, বাস পাবো কিনা তাও জানি না। জয় গোপাল বলে লেগে পড়তে হবে। এনার্জি অনেক।
আমার পিছনের ঘড়িতে দেখতেই পাচ্ছ, ঘড়িতে 12:30 বাজে আর আমাদের হচ্ছে 12টা বেজে গেছে। কোথায় 7:30টায় আমাদের হাওড়ায় নামাবার কথা ছিল আর আমরা কোথায় পৌঁছেছি 9:30টার সময়। আর আমাদের এদিকে গাড়ির একটু সমস্যা হয়, তো ওই যে 9:30 থেকে পুরো আমাদের বাড়িতে মানে নিজের ঘরে আসতে আসতে 12:30 বেজে গেছে। তো আর কোনো এনার্জি নেই।
আজকের ভালো অভিজ্ঞতা হলো পুরী টু হাওড়া বাড়ি আসায়। 12টায় কোথায় 9টা 9:30টায় বাড়ি আসার কথা, আর এখন কোথায় 12টা বাজে বাড়ি সবে ফিরেছি। তাও কি দুটো ব্রেক জার্নি, বাসে করে ব্রেক জার্নি করে অটোর বদলে এসছি হচ্ছে ছোট হাতি করে, এত দেরিতে। তো চলো এই পর্যন্তই শেষ। আমার ঘরের অবস্থা যেরকম রেখে গেছিলাম সেরকমই আছে, গুছোতে হবে, এবার ঘুমাই।
আমার পুরীর জার্নি আজকের মতো শেষ হলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ভ্লগে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আর আমার purivlog তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো জানি জানি অনেক দেরি হয়ে গেল, তো কি করব, এডিট করতে তো একটু সময় লাগেই। তো আমার সাবস্ক্রাইবাররা তো আমার বন্ধুই হয়, তো তারা I think আমার প্রবলেমটা বুঝবে। তো আমি সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। এবার ছোট ছোট শর্টসের মাধ্যমে তোমাদের ছোট ছোট মজা, ছোট ছোট ঘটনা সব কিছুই শেয়ার করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।